আসসালামু আলাইকুম। আজ আমি অনেক মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তা হলো জর্দ্দা সেমাই। এইটাকে আবার শুকনো সেমাইও বলা হয়। আর এই সেমাইটা কিভাবে ঝরঝরে পারফেক্টভাবে বানানো যায় তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য প্যাকেটে থাকা সেমাইগুলো আমি এইভাবে ভেঙে নিব। ফ্রাই প্যানে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিব। তার মধ্যে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য। ঘিটা ব্যবহার করলে সেমাইয়ের স্বাদটা অনেকটাই ভালো আসে। এখন আমি ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে সেমাইগুলো একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতে ও খেতে একদমই ভালো লাগবে না। আর তার জন্য চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। ঈদের সকালটা কিন্তু আমরা মিষ্টি খাবার দিয়েই শুরু করি, আর মিষ্টি খাবারের মধ্যে জর্দ্দা সেমাই অন্যতম। সেমাইগুলো ভাজা শেষ। এখন আমি পরিমাণ মতো চিনি, কাজু বাদাম, খেজুর কুচি, কিশমিশ এবং অল্প করে পানি দিয়ে সেমাইগুলো ভালো করে নেড়েচেড়ে নিব। সবশেষে দুটো এলাচ, গরম মশলা ও তেজপাতা দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নিব। অনেকের জর্দ্দা সেমাই ঝরঝরে হয় না, আমার এই প্রসেসে জর্দ্দা সেমাই তৈরি করলে একদম পারফেক্ট হবে। মোরব্বার টুকরোগুলো দিয়ে দিব। আমার জর্দ্দা সেমাই তৈরি করা শেষ। দেখুন কতটাই ঝরঝর হয়েছে। আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।